আসসালামু আলাইকুম। আজকে আমরা ছোটদের জন্য একটা নতুন খেলা নিয়ে আসছি। আপনারা সুন্দর পরিবেশে খেলাটা উপভোগ করুন।
এখানে আছে প্রথমে রাইসা, তারপরে আমিনুল, তারপরে সাদিক, তারপরে সুমাইয়া, তারপরে শারমিন, তারপরে সান, তারপরে মেহেদি, তারপরে আছে সাদিক। এখন আপনাদের মাঝে খেলা পরিচালনা করবে আমাদের রাসেল কাকা। এখন
নিয়ম হচ্ছে এই গুটি দিয়ে ওই গুটিতে যে লাগাইতে পারবে তার সেই পুরস্কার অনুযায়ী দেওয়া হবে।
ঠিক আছে, আমাদের মাঝে খেলছে এখন রাইসা।
প্রথমে রাইসা শুরু করবে। একটা গুটিতে লাগাবা, এই এইভাবে ছুড়ে দাও। এখন পরের জন তুমি রাইসা লাগাইতে পারবে না?
এখন আমাদের মাঝে আছে আমিনুল।
তুমি কি লাগাতে পারবা গুটিতে? আচ্ছা, আগে না দাঁড়াও, এখন লাগাও। ওয়াও, তালি দাও তালি।
ওয়াও নাইস, ওর জন্য একটা হাত তালি হয়ে যাক।
আই নাও, এটা তোমার পুরস্কার।
সুন্দর, এটার পুরস্কার। সাদিক, সাদিক তুমি কি লাগাইতে পারবা?
তুমি কি ওকে?
জি।
হুম, ঠিক আছে। আচ্ছা, আগে না দাঁড়াও, হ্যাঁ লাগাও।
ঠিক আছে।
ও চলতেছে, একটু মিস্টেক।
ও অল্পের জন্য মিস্টেক হয়ে গেল, সমস্যা নাই, ব্যাড লাক।
আচ্ছা, পরের জন
এখন আমাদের মাঝে আছে সুমাইয়া।
এখন লাগাও, দিকে বেশি জোরে না।
ওয়াও নাইস, সুমাইয়ার জন্য একটা হাততালি হয়ে যাক।
দাঁড়াও,
সুন্দর।
এবার শারমিন
এবার আমাদের মাঝে আছে শারমিন।
নাও, কত কাছে লাগাও।
ঠিক আছে, লাগাও। ও একটুর জন্য একটুর জন্য মিস্টেক হয়ে গেল। আমাদের এই সুন্দর পরিবেশের মাধ্যমে আপনাদের মাঝে এই খেলাটা উপস্থাপন করছি।
তারপরে ওই সাইডে দাঁড়াও। এবার থান লাগাবে, দেখা যাক কোনো বড় কোনো পুরস্কার পায় নাকি।
দেখেন এখন আছে ছান। ছান তুমি কি পারবা? তুমি কি জুস দিতে পারবা?
হ্যাঁ।
ঠিক আছে, নাও।
ঠিক আছে, টার্গেট থাকবে জুস। ব্যাড লাক, সান জুসটা পেল না।
কোন
পরের জন মেহেদি, বড় পুরস্কার যে কে পায় দেখি, কার কপাল ভালো।
এখন আমাদের মাঝে আছে মেহেদি। মেহেদি হাসান, তুমি কি বড় পুরস্কারটা আর জিততে পারবা?
দেই পারি নাই, পারি নাই,
ঠিক আছে, ওয়েট।
আগে আগে আগে
দেখি পারি নাই।
ও
ও ওর জন্য একটা হাততালি মেয়েদের জন্য।
মেহেদি সেকেন্ড পুরস্কার। সবাই একটা তালি দাও।
এখন লাস্ট প্রতিযোগী আছে আমাদের মাঝে। তুমি কি পারবা লাগাইতে?
ভালো ভালো ভাই। অবশ্যই অবশ্যই।
তুমি কি জুস জিততে পারবা? ঠিক আছে, আমাদের মাঝে লাস্ট প্রতিযোগী, দেখা যাক সে জুস জুসটা জিততে পারে নাকি।
ঠিক আছে, চেষ্টা করো।
Bad luck,
হ্যাঁ পাতলা।
আবার এখন কেউ পারে নাই প্রথম পুরস্কার নিতে, আবার নতুন করে সিরিয়াল দেবো, দেখি আবার কে লাগাইতে পারে। যাও, আবার কোনো
আমরা
আমরা লাগাইতে পারছি না যেহেতু, সেজন্য তাকে একটু কাছে নিচ্ছি আমরা।
এগিয়ে এসো,
আমাদের মাঝে আছে রাইসা। রাইসা তুমি কি পারবা?
না। ঠিক আছে, আচ্ছা বলো পারবো।
বলো পারবো।
আচ্ছা না, লাগাও, গুড়িতে লাগাও। স্যাড মানুষ বুঝতে পারে না।
ভেরি স্যাড, ছোট মানুষ বুঝতে পারে। রাইসা সাইডে দাঁড়াও,
ভাই ঠিক আছে, সাদিক লাগাও আবার।
মারো।
ও মাই গড, একটা বিস্কুট পুরস্কার পেয়েছে।
ও নাইস, সে আগেও একটা পুরস্কার জিতেছে, এখনো জিতলো।
ঠিক আছে,
তোমার অনুভূতি ওর জন্য একটা তালি হয়ে যাক।
আচ্ছা এখন একটা গুটি কমে যাবে ধীরে ধীরে, এখন কমাই দিছি।
হ্যাঁ, এক গুটি কমাই দিছি, যেহেতু ওদের খুব লাগাইতে পারছে না যেহেতু, সেই জন্য একটা গুটি কমাই দিয়েছি। লাগা রেম করে সুন্দরভাবে।
ও মাই গড, একটা মিস্টেক।
শিট, ভেরি ব্যাড লাক, অল্পের জন্য লাগাইতে পারলো না।
পরের জন সুমাইয়া লাগাও, ওই জুস লাগাইতে পারো নাকি?
পরের জন্য পরে সে আবার সুমাইয়া, যে আগের বার একটা পুরস্কার নিয়েছিল, সে জুসে লাগাই দিছে।
হ্যাঁ
ঠিক আছে,
নাও, পরে চলো, পরে স্কিপ করে যাবে। নাও
এরপরে আছে শারমিন।
ও আর একটা গুটি কমে গেল, লস হয়ে গেছে একটা।
ও নাইস, শারমিন সুন্দরভাবে একটা
এর আগেও একটা পেয়েছে পুরস্কার। ও মাই
ভেরি ব্যাড লাক ছান লাগাইতে পারলো না।
পরের জন।
পরের প্রতিযোগী সেই চিপস জেতা প্রতিযোগী মেহেদি হাসান। মেহেদি হাসান, তুমি কি লাগাইতে পারবা?
ও মাই গড, না আবার
ও মাই গড, সে লাগাইতে পারলো না।
এবার আমি জুস লাগাবো,
এখন লাস্ট,
তুমি এনে পারবে, আমাকে এনে
এবার আমি জুস লাগাবো।
এবার কিন্তু লাগাইতেই হবে।
কি আছে, অবশ্যই লাগাবো।
ঠিক আছে, ঠিক আছে। ভেরি ব্যাড,
আবার বসতে হবে। হ্যাঁ
সে এবার পারে নাই, সে দুইবারই লাগাইছে, দুইবার আছিল দুইবারই লাগাইছে।
ওদি যাইস না, ওদি যাইস না। সাদিক আর তোমার।
সাদিকের পালা এবার।
ও মাই গড, আর একটা পুরস্কার আছে, একটা আছে,
ও নাইস, অর্জন একটা হাততালি। তোমার অনুভূতি? এখন লাস্ট একটা পুরস্কার আছে, এটা একটু ফাঁকে রাখো, এটা এটা দিয়ে খেলা হবে। এবার আছে সুমাইয়া।
দেখা যাক। ও
ও মাই গড, পুরস্কার হাতে তুলে দাও, আমি ছবি তুলবো। আমাদের ফার্স্ট পুরস্কার
পুরস্কার ছিল ফার্স্ট পুরস্কারটা সুমাইয়া পাচ্ছে, এর আগেও দুটো পুরস্কার পেয়েছে, তো এটাও ফার্স্ট পুরস্কার সুমাইয়া পেয়েছে। ধরো এদিক তাকাও, এদিক তাকাও, তোমার কেমন লাগতেছে একটু বলো।
হাতে নাও।
আমার ভালো লাগতেছে।
এরকম খেলা বলো,
আপনারা এরকম খেলা পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
আমরা সবাই বলবো যে এরকম খেলা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বলো সবাই।
এরকম করুন।
ঠিক।